নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো চালকুমড়োর মালাইকারি। এই রেসিপিটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে অর্ধেকটা চাল কুমড়োকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর ডুমো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে আদা বাটা, এটা কাজু বাটা, চারমগজ বাটা, জিরে গুঁড়ো, পোস্ত বাটা, ঘি, সর্ষের তেল, তিনটে কাঁচা লঙ্কা বাটা, নারকেলের দুধ।
আর ফোড়নের জন্য লাগছে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
লাস্টে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দেব। এখানে নুন রয়েছে, চিনি রয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। কড়াইয়ে ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা ভেজে নেব। এবার একটু নাড়িয়ে দিচ্ছি।
চাল কুমড়োটাকে 6 থেকে 7 মিনিট লো ফ্লেমে ভেজে নিচ্ছি।
দেখুন আমার 6 থেকে 7 মিনিট মতন ভাজা হয়ে গেছে চাল কুমড়োটা। এবার এর মধ্যে আমি একটুখানি নুন দেব, সামান্য একটুখানি নুন এখন আমি দিলাম। প্রথমেই যদি আমি নুনটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা ভাজা হতো না, জল ছেড়ে যেত। সেই জন্য আমি কিছুক্ষণ ভাজার পরে আমি নুনটা দিয়েছি। এবার আমি নুনটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা না দিলে চাল কুমড়োটা কিন্তু সিদ্ধ হবে না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। 10 মিনিটের জন্য আমি লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর মাঝে মাঝে আমি নাড়িয়ে দিয়েছি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ফোড়নের জন্য প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি জিরে, গোটা জিরে।
এবার এলাচ, লবঙ্গ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি।
1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি।
এবার একটু নাড়িয়ে নিচ্ছি। ছোটো চামচের 1 চামচ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদাটা দিলে কিন্তু খুব গায়ে ছিটে আসে, সেই সময় একটু নুন দিয়ে দেবেন। আমিও অল্প একটু নুন দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েছি, তার সাথে কিন্তু আমি 2 চামচ মতন সর্ষের তেলও দিয়েছি।
এবার আমি বড় চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার দেবো 1 চামচ পোস্ত বাটা,
আর দিচ্ছি 1 চামচ চারমগজ বাটা।
আর 1 চামচ কাজু বাটা। সব কিছুকে ভালো করে নাড়িয়ে নেব।
2 মিনিটের জন্য সব কিছু ভালো করে কষিয়ে নেব।
এবার ভেজে রাখা চাল কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব চাল কুমড়োর সাথে সব কিছুকে। এবার দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। সব কিছু মশলার সাথে চাল কুমড়োটা আমি 2 মিনিট মতন নাড়িয়ে নিয়েছি। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। যেহেতু জল পড়েনি রান্নাটায়, তাই একটু দুধের পরিমাণটা বেশিই লাগছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিচ্ছি।
এবার নাড়িয়ে দিচ্ছি। তবে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, যেহেতু কাজু আর চারমগজ বাটা রয়েছে, কড়াইয়ের নিচে ধরে যেতে পারে।
এবার আমি এক এক করে মেশাবো। প্রথমেই দিচ্ছি নুন। আগেও নুন দিয়েছি, তাই পরিমাণ মতো নুন দিচ্ছি। এবার দিচ্ছি চিনি পরিমাণ মতন।
এবার আমি হাফ চামচ মতন ঘি দিচ্ছি ছোটো চামচের। দেখুন চাল কুমড়োটা কিন্তু ভালো করে সিদ্ধ একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। ঢাকাটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর মালাইকারি আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।